আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আপনারা আমার সামনে একটি জ্বলন্ত মোমবাতি দেখতে পাচ্ছেন। এখানে একটি মোমবাতি জ্বালানোর অবশ্যই একটি উদ্দেশ্য রয়েছে। একটি হাদিস আমরা যাতে উপলব্ধি করতে পারি, একটি হাদিস সত্যিকার অর্থে আমরা যেন বুঝতে পারি, অনুধাবন করতে পারি এবং এই হাদিস থেকে আমরা যেন শিক্ষা লাভ করতে পারি, এই উদ্দেশ্যকে কেন্দ্র করেই এখানে আমি একটি মোমবাতি জ্বালিয়েছি। এরকম একটি মোমবাতি, জ্বলন্ত একটি মোমবাতির এই আগুনের মধ্য দিয়ে আমি যদি আঙ্গুল এভাবে নেই শুধু একটি পলকের জন্য, তাহলে আমার আঙ্গুলের কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না বা আমি তেমন কোনো ক্ষতি অনুভব করতেছি না, শুধু একটু তাপ অনুভব করতেছি। এরকম একটি পলকের জন্য, এরকম একটি পলকের জন্য শুধু একবার কোনো ব্যক্তিকে যদি জাহান্নামে প্রবেশ করানো হয়, সাথে সাথে তুলে নিয়ে আসা হয় এবং এরকম একজন ব্যক্তিকে যদি জান্নাতে প্রবেশ করানো হয় এবং জান্নাত থেকে তুলে এনে তাকে জিজ্ঞেস করা হয়, তাহলে তাদের সত্যিকার অর্থে তাদের অনুভূতি, তারা কি ফিল করেছে, তাদের যে কথা কিরকম হতে পারে, এই একটি হাদিসকে বর্ণনা করার জন্যই আমি মূলত এত কিছু আয়োজন করেছি। সম্মানিত ভাই বোন, এরকমই একটি হাদিস আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপযোগী এরকম একজন ধনাঢ্য ব্যক্তিকে, যে ব্যক্তি পৃথিবীতে অনেক সুখে শান্তিতে ছিল, ধনসম্পদ ছিল অনেক, যে ব্যক্তি প্রাচুর্যময় ছিল, প্রাচুর্যের অধিকারী ছিল, টাকা পয়সা তার কোনো অভাব ছিল না, ধনসম্পদ তার কোনো অভাব ছিল না, সে যতদিন পৃথিবীতে বেঁচে ছিল ততদিন সুখে এবং শান্তিতে কাটিয়েছে, এরকম একজন ব্যক্তিকে মহান রব্বুল আলামিন এক মুহূর্তের জন্য, ঠিক এরকম এক মুহূর্তের জন্য জাহান্নামে প্রবেশ করাবেন, সাথে সাথে তাকে তুলে এনে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, পৃথিবীতে থাকতে তুমি কি কোনো সুখ শান্তি আনন্দ বা শান্তিতে বা সুখে তুমি ছিলে কিনা? সে আদম সন্তান বলবে, আল্লাহর কসম, পৃথিবীতে সুখ কি জিনিস আমি কখনো দেখিনি। সম্মানিত ভাই বোন, পৃথিবীতে এত বছর তিনি সুখেতে ছিলেন, শান্তিতে ছিলেন, এর পরেও জাহান্নামে এক পলকের জন্য শুধু একবার জাহান্নামে প্রবেশ করিয়ে তাকে তুলে এনে জিজ্ঞেস করার পর সে বলতেছে যে আমি পৃথিবীতে সুখ কি জিনিস কখনো দেখিনি। সম্মানিত ভাই বোন, জাহান্নামের শাস্তি কতটা ভয়াবহ হতে পারে আমরা কি এই হাদিস থেকে একবার চিন্তা করতে পারি, কল্পনা করতে পারি?
ঠিক এই হাদিসের মধ্যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যে ব্যক্তি অত্যন্ত দুঃখে ছিল, কষ্টে ছিল, জুলুম, অত্যাচার, নির্যাতনের মধ্যে ছিল, সুখ কি জিনিস, শান্তি কি জিনিস, প্রশান্তি কি জিনিস সেই ব্যক্তি কখনো দেখেনি। দিন রাত অতিবাহিত করেছে শুধু কষ্টে আর কষ্টে। এরকম একজন ব্যক্তিকে মহান রব্বুল আলামিন তাকে এক মুহূর্তের জন্য জান্নাতে প্রবেশ করাবেন। তারপর সাথে সাথে তাকে তুলে এনে জিজ্ঞেস করা হবে যে পৃথিবীতে থাকতে তুমি কোনো কষ্টে ছিলে কিনা, পৃথিবীতে থাকতে তুমি অসুখী ছিলে কিনা, কষ্টে ছিলে কিনা, দুঃখে ছিলে কিনা। তখন ওই ব্যক্তি তখন উত্তর দিবে, আল্লাহর কসম, পৃথিবীতে কষ্ট কি জিনিস, দুঃখ কি জিনিস আমি কখনো দেখিনি। সম্মানিত ভাই বোন, পৃথিবীতে অনেক বছর তিনি কষ্টে বেঁচে থাকার পরও এক মুহূর্তের জন্য যখন জান্নাতে প্রবেশ করানো হবে, সাথে সাথে তুলে এনে জিজ্ঞেস করা হবে, সে পৃথিবীর এতদিনের দুঃখ কষ্ট সবকিছু ভুলে গিয়ে সে বলবে যে পৃথিবীতে কষ্ট দুঃখ কি জিনিস আমি কখনো দেখিনি। তাহলে একবার আমি আপনি কি কখনো চিন্তা করতে পারি জান্নাতের প্রশান্তি, জান্নাতের শান্তি কত, এই নিয়ামতপূর্ণ নিয়ামত কত বিশাল হতে পারে? সম্মানিত ভাই বোন, এই জান্নাতে যারা চিরস্থায়ী থাকবে তাদের নিয়ামত, তাদের সুখ, তাদের শান্তি, তাদের প্রশান্তি কত বেশি হতে পারে। আর যারা জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে তাদের আযাব, তাদের যে আযাব হবে, তাদের যে শাস্তি হবে সেটা কতটা ভয়াবহ হতে পারে আমি আপনি কি কখনো একবার চিন্তা করতে পারি? সম্মানিত ভাই বোন, আসুন আমরা এই হাদিস থেকে শিক্ষা নেই, এই হাদিসকে আমরা অনুধাবন করি, অনুভব করি। এই হাদিস থেকে আমরা সত্যিকার শিক্ষা নিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি এই দোয়া করি। আল্লাহ তাআলার কাছে আমরা জাহান্নাম থেকে আশ্রয় চাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে যেন জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং আমাদেরকে যেন জান্নাত দান করেন, জান্নাতুল ফিরদাউস দান করেন। সম্মানিত ভাই বোন, আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে বেশি বেশি এই দোয়া করি এবং বেশি বেশি নেক আমল করি, বিদাত মুক্ত, শিরক মুক্ত ইবাদত করি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককেই সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।